আবু বকর নবীকে নিয়ে বাবা দৌড়ছে, চলতে চলতে মুহাব্বত কাকে বলে রে বাবা? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা কথা বলতে চাই গো নবী। বলে কি কথা? বলে হুজুর, আপনার বাড়ি যখন যাবে আপনাকে পাবে না, আমার বাড়ি যাবে তখন আমাকে পাবে না, তখন রাস্তায় তারা ধাওয়া করতে পারে। এ রাস্তা দিয়ে আপনাতে আমাতে হেঁটে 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 চলে যাচ্ছি, আপনার পায়ের পাহটা ধরে ধরে, আমার পায়ের পাহটা ধরে ধরে তারা চলে আসবে, আমরা ধরা পড়ে যাব। এই জন্য নবী গো একটা কথা বলছিলাম, সেই কথাটা হলো এটা, আমরা একজনা হাঁটলে একজনের পায়ের পাহটা পড়বে, দুইজনা হাঁটলে দুইজনের পায়ের পাহটা পড়বে। তাই নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বসে যাই আর আপনি দয়া করে মেহেরবানি করে আমার ঘাড়ের উপরে উঠে যান, আমার ঘাড়ে বসে যা, আমি ঘাড়ে করে আপনাকে বহে বহে নিয়ে যাব, যেন আপনার পায়ের পাহটা জমিনে না পড়ে। ইয়া রাসূলুল্লাহ, এটাই হলো আমার কথা। আমার নবী বললেন, আবু বকর, আমি হলো দোজাহান বাদশাহ, জান্নাতের মালিক। আয় আবু বকর, আমাকে তুমি বহিতে পারবা না, আমার নবুয়তের বোঝা তোমার বহা সম্ভব হবে না। এটা নবীজি বললেন না, ওরা আবু বকরের ঘাড়ের উপরে আমার নবী মুস্তাফা বাবা বসে গেছে, দুই দিকে পা ঝুলিয়ে দিয়েছে। আবু বকর বলছে, আল্লাহ আমার মতো ভাগ্যবান কে আছে? তো জাহানে বাদশাকে ঘাড়ে করে নিয়েছি, নানা যেমন নাতিকে নেয়, দাদু যেমন পোতাকে নেয়, অমনি করে ঘাড়ের ওপর করে নিয়া আমার নবী বড় আবু বকর বড় খেয়াল করে ধাপ ফেলছে যেন নবীর কষ্ট না হয়। আবার 10 কদম চলার পরে আমার আবু বকর বলে, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, বেয়াদবি মাফ করবেন, একটা কথা বলি। কি বলছে আবু বকর? বলছে, হুজুর আপনার সার মোবারকটা, আপনার মাথা মোবারকটা আমার মাথার উপরে চাপিয়ে দেন। বলে এটা কেন বলছে আবু বকর? হাঁটলে পাহটা পড়ে যাবে, তাই তোমার ঘাড়ে বসে গেলাম যেন পায়ের পাহটা না পড়ে, কিন্তু তো আমার মাথাটা তোমার মাথার উপর চাপাবো, তার কারণটা কি? আবু বকর বলছে, নবী গো, দূর থেকে যদি আমরাকে গ্রেফতার করার জন্য, আমরাকে ধরার জন্য কেউ চলে আসে, দূর থেকে যেন একটা মাথা মনে হয়, যেন দুইটা মাথা মনে না হয়, দূর থেকে যেন মনে হয় একটাই মানুষ আসছে, তাই আপনার মাথাটাকে কাজ করে দিয়া নবী গো আমার মাথার উপরে আপনি চাপাইয়া দেন। সুবহানাল্লাহ, কত মহব্বত করো নবীকে, এবার বুঝান। আমার নবী তাই করলে, মাথাটা কাত করে আবু বকরের মাথার উপরে চাপিয়ে দিয়েছে, আর আবু বকর হেঁটে হেঁটে চলে যাচ্ছে রে বাবা।
দেখি আমার মা বোনেরা কত দিয়েছে, সাইজ করো দেখি, বাচ্চা গেলা বাদ দিয়ে। আল্লাহ সামাদ জাযাকাল্লাহ। একটা মা বোনদের জন্য দোয়া করবো বাবা। হ্যাঁ, ক টাকা দিয়েছে? এখানে হয়েছে কত বললাম? 37, হ্যাঁ মানে 25, প্রায় 37 মনে হয় ওখানে হয়েছে। এখানে কত টাকা আমার মায়েরা দিয়েছে। কিন্তু ভাই দুঃখ করছি না, যেহেতু দু হাত এখনো বাকি আছে, কিন্তু আপনাদের যে একটা টাকা 15 বাবা, 100টা টাকা বিসমিল্লাহ হলো না, বাকি তো হলো না। কি ব্যাপার আপনাদের? হেলালকে ভালোবাসেন না? যাকে আমাকে না বাসেন না বাসেন, আমার নবীর সাহাবীর সঙ্গে জান্নাতে যেতে ইচ্ছা নেই। কত হলো? 2910, 37, তাহলে 29 আর 37 কত হয়েছে? 65, 66 না ভুল হলো? 29 আর 37, 29 আর 37। আরে 37 এক এখানে দিয়ে দিলে 29-এ, 37-এর এক এখানে দিয়ে দিলে কত হলো? 36, তাহলে 66। এই তো অমনি করে আমি হিসাব করি, হঠাৎ করে কলম লাগে না, খাতা লাগে না বাবা। এই জন্য 37-এ 2, 2 এর এক এখানে ঢুকে তখন এক কমলে কি করলো না, 7 ছিল 37-এ 6 হয়ে গেল। এমনি করে ফাড়াম করে এক মিনিটে হিসাব করে নি, কত হলো? 66। তার মানে 66 মানে 6600 হলো। সুবহানাল্লাহ, 6600। আমার ভাইরা, আমার আব্বা জানে না বাবারে, এখানে আজকে 10,000 টাকা আপনাকে দিতে হবে। একটু আমার মা বোন ভাই সবাইকে বলছি যে আপনারা মিলে জুলে, কিন্তু আমার ছেলেদের টাকা বাবু একটা টাকা কিন্তু 10টা পয়সাও কিন্তু পায়নি, কেউ দেননি। মন ভালো নেই না কিরকম কেজি বাবা? 100 টাকা পড়বেন না, 500 টাকা পর মায়েরা আমার এতই দিল। আপনারা বলবেন যে মায়েরা দিল, সে আমাদেরই পকেট মেরে দিল। এখন তো পারেনি, মারলে বাড়তে পারেছে। হ্যাঁ, এখন তো ওরা দিয়েছে হিম্মত করে। আপনাদের একটা ছেলে 500 টাকা আহিরে বাহিরে দোকানে মাকানে এখানে ওখান থেকে একটা ছেলে দিতে পারলেন না বাবা। হায় হায় হায়, নবীজি চলে যাচ্ছে, শুনলেন 66 হয়েছে, তাহলে 67, 68, 69, 70 কত হলো? মানে আর লাগবে 34। আর এই 3400 টাকা আমি বকুল বাবুকে বলবো যে আর এক ফেরা ঢোকো ওইদিকে, ওই পিছন দিকে, বর্ডারের দিকে, ওদিকে ঢুকো। আর 36 টাকা। আর এখানেও একবার ঢুকতে হবে আমার ভাইদের কাছে, লজ্জায় হয়তো ঠান্ডাতে অনেকে উঠছে না। 100-200 করে যে আমার ভাইরা দেয়, তাহলে 10,000 টাকা পহিলা রাত্রে তোমাদের মসজিদে কামে লাগবে। আর দু রাত্রি লাস্টের দিকে মানুষ যা আছে ঝাঁকে ঝেড়ে দিয়ে দেবে ইনশাল্লাহ। হলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একবার দেখো, ওরে নীল আকাশ লাল হইল, যেন রক্তের বরণ। একটু জোরে বলে সুবহানাল্লাহ। নীল আকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলো তার নানার উম্মতের কারণ। 150 আনা চিঠি দিয়ে ও ভাইটাকে ধোকা দিয়ে, 150 আনা চিঠি দিয়ে ও ভাইটাকে ধোকা দিয়ে, আবার তারাই শেষে শহীদ করে, তারাই শেষে শহীদ করে। এ হলো কোফের কুচর। নীলাকাশায় লাল হইল ও যেন রক্তের বরণ। ইমাম হোসেন শহীদ হলো তার নানার উম্মতের কারণ। সুবহানাল্লাহ। আর দেয়নি বাবু, কেউ দেয়নি? ছেলের মুখটা মশমশে হয়ে গেল গো। আরে এত পিছনে যে আমার মা বোনের ওখানে গেছিল নাকি ওই জায়গাটায় যা হয়েছিল না? সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। একবার এখানে যাও, এই ভিতরে। এই বাবু দেখেন তো 100-200 করে যদি থাকে আল্লাহর রহমত ইনশাআল্লাহ। ছেলে খুব লজ্জা করছে, ভালো ছেলে, শিক্ষিত ছেলে, এই কাজের নয়, কিন্তু ওর পেটের জন্য কিন্তু কোনদিন কারো কাছে চায়নি। খোদার কাছে দোয়া করবেন, চাইতে না হয়। চেয়েছে খোদার ঘরের জন্য, আল্লাহর ঘরের জন্য, হ্যাঁ খোদার ঘরের জন্য আপনাদের কাছে গেছে, এই দাঁড়ে দাঁড়ে ঘুরে এই জালসা মানিয়েছে, 3 রাত্রি ব্যাপী জীবনী জালসার আয়োজন করেছে। এই ছেলেদের মেহনতিতে, কমিটির মেহনতিতে প্রতিবারে নাই, এবারও এই 2025-26-এ কি হবে একমাত্র খোদা জানে, কমিটি তা জানে না, আল্লাহ পাক জানে। সুবহানাল্লাহ। আজকে আপনাদের ইমাম সাহেব ভাবতে পেরেছিল যে আমাকে হাসপাতাল থাকতে হবে? সারাদিন কত আনন্দ, হেলাল আসবে, অমুক আসবে, আজ জালসার সভাপতিগিরি করব, আজ আনন্দ করব, কত আনন্দ করব। কিন্তু বাবারে, খোদা যেটা শবে বারাতে চাঁদে লিখে রেখেছে ওটা হবেই, এটা আপনি জেনে রাখেন। হ্যাঁ, তো এই তো হলো বাবা আমাদের হাল, এ হলো আমাদের অবস্থা। সুবহানাল্লাহ। যাকে এক কাজ করো বাবু, কত বললাম? 66। আচ্ছা, 3400 হলো 10,000 হয়, আর 400 টাকা আমার মা বোনে দেন তো। যাকে বলবো যে পহিলা দিনের জন্য 10,000 না হলো, আর 400 টাকা দিলে 7,000 হবে। খোদার জাহান নাম হলো 7টা। ঠিক আছে? এই মায়ে একটু যাও এটা 60টা জাহান্নাম। এই 60টা জাহান্নামে পরিত্রাণ চাইবো আল্লাহর কাছে, এই বলে দোয়া করবো। দেখি আমার মায়ে বোনার দেখবেন গেলে দিলে কি দিলে দিয়ে দেবে, তবে একটু আপনারা হাতে হতে দিলে 10,000ই হয়ে যেত 2 মিনিটে একটা গজল বলতে বলতে। হ্যাঁ, আমাকে দেও দাও দেও দাও করতে হয় না, আপনি লাইভে দেখবেন বাবা, আমি দেও দাও করি না। যে কোন স্টেজে যে চেয়ারে বসলে চালু টাকা, এই আরম্ভ হয়ে গেল সব জায়গায়। এখানে যে বলেছি আমার মায়েরা বোনেরা আপনারা এতগুলো টাকা দিয়েছেন, 400 টাকা দিত মা আমার সোনামণিরা, এটা দেখেন তো আল্লাহর রহমত ইনশাআল্লাহ। কারবালার ওহে মরর পরে।